এক গ্রীষ্মের দিন, আকাশে রোদ ঝলমল করছে, চারদিকে পাখিরা গান গাইছে। সেই সময় এক ঘাসফড়িং মাঠের ঘাসের ওপর বসে গাইছে, টুনটুন টুনটুন, গান গাই গাই, সারাদিন খেলি, কোনো চিন্তা নাই। হঠাৎ তার চোখে পড়ল কিছু পিঁপড়া লম্বা সারি করে খাবার টেনে নিয়ে যাচ্ছে। কেউ মাথায় শস্যের দানা, কেউ ফলের টুকরো তুলে নিচ্ছে। ঘাসফড়িং হেসে ডেকে বলল, এত গরমের দিনে এত খাটনি করছ কেন? এসো না, গান গাই আর মজা করি। এক বুড়ো পিঁপড়া থেমে বলল, বন্ধু, এখন কাজের সময়, শীত আসছে, তখন খাবার জোগাড় করা যাবে না, তাই এখন মজুত করছি। ঘাসফড়িং গা করল না। সে ভাবল, এখন তো এত খাবার চারদিকে, পরে দেখা যাবে। তারপর আবার গান শুরু করল। দিন গেল, মাস গেল, গ্রীষ্মের পর বর্ষা এলো, তারপর এলো কনকনে ঠান্ডা শীত। মাঠ পড়ে রইল বরফে ঢাকা, গাছের পাতা পড়ে গেল, কোথাও খাবার নেই। ঘাসফড়িং তখন বুঝল, মজা করতে গিয়ে সে একদম খাবার জোগাড় করেনি। তার পেট ভীষণ ক্ষুধার্ত। কাঁপতে কাঁপতে সে গেল পিঁপড়ার বাড়িতে, বলল, বন্ধুরা, আমি খুবই বিপদে পড়েছি, একটু খাবার দেবে? পিঁপড়ারা দয়া করে কিছু খাবার দিল আর বলল, দেখো ভাই, সময় মতো কাজ করলে এমন হতো না। মজা করো ঠিকই, কিন্তু ভবিষ্যতের কথা ভুলে যেও না। ঘাসফড়িং বুঝল পিঁপড়ারা ঠিকই বলেছিল। সে ঠিক করল, পরের বছর গ্রীষ্ম এলে নিজেও খাবার মজুত করবে।